তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার।
তো নমস্কার বন্ধুরা, আমি Boka Chandra, আর আজকে আমরা এমন একটা পাগলা চোদাকে নিয়ে কথা বলবো যে হলো আমাদের দেশের জন্য কলঙ্ক। তো ফাইনালি গাইস, এই ভিডিওটা বানাবার মতন অবস্থায় আমি নেই, আমার গলার অবস্থা খুবই খারাপ। আর এর আগে আমি লাস্ট আমার একটা লং ভিডিওতে আমি বলেছিলাম যে আমার গলার অবস্থা কতটা খারাপ, তা সত্ত্বেও আমি এই আজকের এই ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র এর জন্যে। তো গাইস, গলার অবস্থার দিকে না গিয়ে আমরা ভিডিওটার দিকে যাই। তো হয়েছে কি গাইস, ফেসবুকে ফিট বিশ্বজিৎ নামে একটা পেজ আছে, যেখানে এই ভেদামাখা শুয়োরের মতন গতর নিয়ে নিজেকে ভাই বডি বিল্ডার মনে করে, আর ভাই যাত্রার নামে যখন তখন বাবা মা তুলে গালাগালি দেয়। কিন্তু ওসব তো ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ান আর্মি ভাই কি করেছে এর জন্য? মানে কতটা মেন্টালি প্রবলেম হলে এরকম ধরনের ভাষা মুখ থেকে বেরোয় আমাদের দেশের আর্মির নামে।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে
তো গাইস, আজকের ভিডিওতে তো না কোনো ফানি জোক, না কোনো ফানি কমেন্ট, না এর জন্য কোনো স্ক্রিপ্ট, না কোনো মিমস ক্লিপ, কিচ্ছু না, শুধুমাত্র একে পার্সোনাল অ্যাটাক। যদি আপনারা ভাবেন ওকে পার্সোনাল অ্যাটাক হয়ে যাচ্ছে, তো আমি পার্সোনালি অ্যাটাক করবো, আমার দেশের জন্য আমি এটা করতেই পারি, আর সেটা করার রাইট আমার আছে, কারণ এর মতন পাগল চোদা ভাই আমি আগে কখনো কোনোদিনও দেখিনি। সত্যি কথা বলতে কি গাইস, অ্যাজ এ রোস্টার আমরা কারোর নামে গালাগালি দেওয়ার আগে সাতবার ভাবতে হয় তাকে গালাগালিটা দেওয়া উচিত হবে কি না, কিন্তু এর জন্য ভাই আমার মনে কোনো দ্বিধা নেই, কোনো ভাবনা নেই, কিচ্ছু নেই। শুধু মুখ থেকে বলেছে আমার যদি আজকের দিনটার জন্য শুধু 5 মিনিট ফ্রিডম দেওয়া হয়, এর আমি অন্নপ্রাশনের ভাত মুখে এনে দেবো, এতটাই গালাগালি দেবো একে। তো গাইস, এর জন্য শুধু আমি একটাই কথাই বলবো যে যাদের জন্য শান্তি মনে খেতে পাচ্ছি দুটো অন্ন, যাদের জন্য করতে পারছি এই দেশের বুকে আনন্দ, তাদের নামে বাজে কথা নয়, সালা জ্যান্ত পুঁতে ফেলবো। দু চারটে বুঝে নিয়ে নিজেকে কি হনু মনে করছো না দেশের দাদা মনে করছো? যাবি তুই লড়তে? যাবি তুই দেশের মানুষের জন্য নিজের বুকে গুলি খেতে? যাবি না তো।
ক্ষমতা থাকে, আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
এই পাগল যদি আবার অন্যের বাবা মা তুলে গালাগালি দেয়, নিজের বাবা মা ওকে ঠিকঠাক মানুষ করতে পারেনি, ও আবার অন্যের বাবা মা ধরে টানাটানি করে। এর মুখের ভাষা যে এতটাই খারাপ ভাই, শোনার মতন নয়, জঘন্য অবস্থা। ভিডিওটা আমাকে রিপ্রেজেন্ট করতেও ভাই নিজেকে ঘৃণা লাগছে। একটা সাধারণ মানুষের মেন্টালিটি ভালো থাকলে কখনোই মুখ থেকে এরকম কথা বেরোতে পারেই না ভাই। এর মেন্টালিটি প্রবলেম আছে, একে অ্যাসাইলামে নিয়ে যাও, পাগলা গারদে ভরে দাও। তো গাইস, আজকের এই ভিডিওটা সরাসরি এর পার্সোনাল অ্যাটাক, এর জন্য কোনো আমি স্ক্রিপ্ট কিচ্ছু বানাইনি, কিচ্ছু নেই আমার কাছে। আমি যা বলবো ডাইরেক্ট বলবো, আর ডাইরেক্ট যেটা বলবো আমি সেটা মন থেকে বলবো, আর সেটা আমার ইন্ডিয়ান আর্মিদের জন্য বলবো। হয়তো আমার গলার অবস্থাটা এতটা খারাপ যদি না থাকতো হয়তো ভিডিওটা 2-3 দিন আগে হয়তো পেয়ে যেতেন, কিন্তু তাও আমার বানাতে হচ্ছে এর জন্য ভিডিওটা এই অবস্থায় দাঁড়িয়ে।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে। জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এইটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার।
কীরকম ধরনের মেন্টালিটি প্রবলেম থাকলে তারপরে এরকম ধরনের গালাগালি দেশের আর্মিদের দেওয়া যায় ভাই, সাধারণ মানুষের পক্ষে সম্ভবই নয়।
তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার।
কে ভাই, কে কোন মানুষ সাধারণত পয়সার জন্য ভাই জীবন দিতে যায়? কে পারে ভাই? কজন পারে? মেন কথাটা হচ্ছে কি, কজন পারে ভাই দেশের জন্য জীবন দিতে? কজন পারে? টাকার জন্য জীবন দিতে যায় না কেউ, দেশের জন্য জীবন দিতে যায় ভাই। একটা মানুষ তার পরিবার, তার সংসার, তার জীবন, সারা জীবন, সারা লাইফ সে বাজি রেখে সে যায় দেশের জন্য গুলি খেতে ভাই, নিজের বুকে গুলি খেতে, কারণ যাতে আমরা, আমাদের মতন মানুষ, সাধারণ মানুষ দুটো শান্তিতে ভাই বাঁচতে পারে, শান্তিতে ঘুমাতে পারে, নিজের ঘরে নিশ্চিন্তায় থাকতে পারে, তার জন্যে যায় ভাই।
বাল, ঠিক আছে, দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে,
টাকা তো সে অবশ্যই নেবে, কেন নেবে না? সে তার জীবনকে বাজি রাখছে, তার পরিবারকে ছাড়তে পারছে, তার সারা লাইফটা কি হবে সে জানে না, সেটাও ছেড়ে দিতে পারছে, সবকিছু স্যাক্রিফাইস করতে পারছে, তাহলে সে কেন নেবে না? টাকা কেন নেবে না? তার টাকা কেন দেওয়া হবে না?
এক্ষুনি বোধহয় ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল,
কোনোদিন কখনো শুনেছো যে দেশের আর্মিরা আন্দোলনে বসেছে মাইনের জন্য? ভাই কিরকম ধরনের মেন্টালিটি ভাই এর? সত্যি কথা বলতে গিয়ে ফিট বিশ্বজিৎ নয়, এ হলো আনফিট বিশ্বজিৎ ভাই। কিরকম ধরনের মেন্টালিটি থাকলে এরকম ধরনের কথা আর্মিদের উপরে বলা যায় ভাই?
ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই 60,000 2 লাখ যারা মায়না নেয় তারা 6 টাকারও কাজ করে না, আমি একদম ওপেন বলছি।
তারা কি কাজ করে না করে তুই তো ভাই দেখতে যাস না, তুই যাবি ওখানে একবার গিয়ে দেখে আসবি যে কি অবস্থায় কাজ করে সেখানে তারা। আর রইলো কথা টাকার জন্য, টাকার জন্য কে কি না করে, টাকার জন্য তো সবাই সবকিছু করে। যদি ফেসবুক ইউটিউব টাকা দেওয়া বন্ধ করে দেয়, 2 মাস কেন 1 মাস যদি বলে যে টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে ভাই, এরা তো হরতালে বসে যাবে, এরাই ভাই রাস্তায় বসবে, এরাই আন্দোলন করবে। তার আগে সবার আগে মনে হয় তুই থাকবি ভাই, তোরও টাকা ইনকাম করার রাস্তা এটাই, আর এরপর থেকে তুই যে টাকাটা ইনকাম করছিস সেটাও পাবি না।
না না, বোকাচোদা মায়না নেবে 70,000 টাকা,
70,000 টাকা নিচ্ছে, তাতে তোর এত কেন ফাটছে? সে 70,000 টাকার জন্য পুরো দেশ মানুষকে সেফটি রাখছে, পুরো দেশকে সেফটি রাখছে। আর 70,000 টাকা তো এমন কিছুই নয়, ওকে তো 70 লাখ টাকা দেওয়া উচিত।
আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি
কেন নেবে না সে 70,000 টাকা? সে তার সারা জীবন সারা লাইফ উজাড় করে দিয়েছে দেশের জন্য। 70,000 তো খুব কম, 70 লাখ টাকাও তো মনে হয় ওর কাছে কিছুই না। ওকে অনেক কম দেওয়া হচ্ছে ওর হিসাব অনুযায়ী, একটা আর্মির হিসাব অনুযায়ী তাকে অনেক কম দেওয়া হয়, যা একটা নেতা মন্ত্রী দিতে হয়। আমাদের একটা নেতা মন্ত্রীর মাইনে তো ভাই 70-80 হাজার টাকা, তার স্যাক্রিফাইসের কাছে ওটা কিছুই নয়, খুবই কম, খুবই নিম্ন ধরনের।
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে।
ইনকাম করার জন্য কেউ যায় না ভাই, দেশের জন্য প্রেম থাকা দরকার। বুকে বুকে প্রেম, যদি দেশের জন্য প্রেম থাকে তারপরে যায়। কোনো নেতা মন্ত্রী কোটিপতির ছেলে বলে কেউ যায় না দেশের জন্য লড়তে। তারাই পারে যাদের বুকের দেশের জন্য প্রেম আছে, তারাই পারে যাদের একমাত্র সন্তান হওয়া সত্ত্বেও দেশ প্রেমের জন্য দেশের জন্য উজাড় করে দিতে পারে। আর সেটা হলো সাধারণ গরিব মানুষ আর সাধারণ মধ্যবিত্তর মানুষ, তারাই যে।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাইরাল তো হবে, ভাইরাল হওয়ার জন্য তো তুই এটা ঘটিয়েছিস। আর সমস্যা ভাই, তোর মতন মেন্টালিটি মানুষের সমস্যা হওয়াই উচিত নয়। কিসের সমস্যা ভাই? সমস্যা তো সবে শুরু, আরো দেরি আছে, অনেক দেরি আছে। তুই যে কি সমস্যা একটা তৈরি করেছিস সেটা তুই নিজে বুঝতে পারছিস না, খুব তাড়াতাড়ি বুঝতে পারবি যে তোর সমস্যাটা কোথায় তুই বানিয়ে রেখেছিস। তুই সাধারণত শুধু রাজ্য নিয়ে বলিসনি, তুই সাধারণত দেশ নিয়ে বলেছিস, দেশের আর্মি নিয়ে বলেছিস, পুরো মাটিকে নিয়ে বলেছিস, পুরো মাকে নিয়ে বলেছিস। তাই ভাই তোর তো কোনো ক্ষমাই নেই।
যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে
ভাই নিজে করে নিজের কার্যকলাপকে অন্যের ঘাড়ে চাপাচ্ছে ভাই। বলেছিস তো তুই, তোর মুখ দিয়েই বলা গেছে, ওটা তো অন্য কেউ নয়
আমি যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী।
ভাই। এটা নাকি দু চারটে কথা বলেছে, কথা বলেছে ভাই, এটা একটা কথা হলো ভাই? এটা কথা নয় ভাই। দাঁড়িয়ে থ্রেট দেওয়া, গালাগালি দেওয়া দেশের নামে ভাই, দেশের আর্মিদের নামে ভাই কুৎসিতভাবে গালাগালি দেওয়া, এতটা গালাগালি আমরা রোস্টাররা হয়তো দিতে পারি না।
আমি আমার দেশের কাছে, আমি আমার প্রত্যেকটা আর্মি ভাই বোনের কাছে মন থেকে ক্ষমা চাইছি। পারলে সবাই আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা ভাই, এর মতন পাগলচোদাকে কে ক্ষমা করবে? ক্ষমা নামের কোনো বস্তুই নেই এখন। আমার মনে হচ্ছে যে ক্ষমা নামের কোনো বস্তু এক্সিস্টই করে না পৃথিবীতে, শুধু এর জন্য ভাই। ক্ষমা কিসের ক্ষমা ভাই? কোনো প্রকার ক্ষমা চলবে না ভাই। তো যাই হোক গাইস, এই ভিডিওর মধ্যে যে কথাগুলো আমি বলেছি সেটা আমি আমার মন থেকে বলেছি, আমার দেশের আর্মির জন্য বলেছি, আমার দেশ প্রেমিকদের জন্য বলেছি ভাই। এই ভিডিওটা বানাবার জন্য আমার কোনো রকম স্ক্রিপ্টের দরকার হয়নি, কোনো রকম মিমস, ক্লিপ, ফানি জোক কিছুই দরকার হয়নি আমার। আর এই ভিডিওটা আমি রোস্টিংয়ের মধ্যেও ভাবি না, ভিডিওটা শুধুমাত্র আমি একে শুধু পার্সোনাল অ্যাটাক করার জন্যই ভিডিওটা বানিয়েছি। আর একে পুলিশ তো গ্রেপ্তার করে নিয়েছে, আইনের মতন সাজাকে দেবে, কি সাজা হয় সেটা এর ব্যাপার। কিন্তু আমার মনে হয় একে আইনের কোনো সাজা দেওয়া দরকার নেই, একে আমাদের মতন সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া উচিত যে আমরা যে সিদ্ধান্ত নেবো, দেশের আর্মি যা সিদ্ধান্ত নেবে একে তাই করা উচিত ভাই। একে মাঝ রাস্তায় ফেলে ভাই পুরো পিটিয়ে মারা উচিত। কিন্তু ভাই তাও সেই শিক্ষা দীক্ষা আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, আমাদের দেশ তারাও দেয় না আমাদের। তার জন্য আমাদের দেশের আইন আছে, কানুন আছে, তারাই তাদের আইনি ব্যবস্থা যাতে ঠিকঠাকভাবে নেয় এইটুকুই অন্তত কামনা করি যে দেশের বিরুদ্ধে বা দেশের আর্মির হয়ে, দেশের মানুষের হয়ে কোনো কথা বলার আগে ভাই আর কেউ না হোক ভাই অন্যজন যেন সাতবার ভাবতে পারে, যে এর মতন মানুষ যেন সাতবার ভাবতে পারে যে না, এদের বিরুদ্ধে কথা বললে বা এইসব বিরুদ্ধে কথা বললে বা এরকম ধরনের শাস্তি আমার হতে পারে। সেই রকম কিছু কামনা করছি ভাই, এর ওপরে হোক, এর সাথেই হোক। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা যদি তোমাদের মনের মতন হয় তাহলে অবশ্যই শেয়ার করো, সবাইকে শেয়ার করো। এটা কোনো রোস্টিং ভিডিও নয়, কোনো কিছু নয়, এটা একটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমার দেশের সম্বন্ধে, আমার দেশের আর্মিদের সম্বন্ধে, যে আমরা তাদের কতটা ভালোবাসি বা কতটা ভালোবাসা থাকা উচিত আমাদের তাদের প্রতি, সেটা নিয়ে এই ভিডিওটা আমি বানিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে আমি ফানি জোকস কমেডির মাধ্যমে roast করি, যাতে পুরো ফ্যামিলি দেখতে পারে, যেটা সম্পূর্ণ ফ্যামিলি দেখতে পারে, ফ্যামিলি মিলিয়ে দেখতে পারে। সেই জন্য আমি আমার চ্যানেলে গালাগালি কম ইউজ করি, কম ব্যবহার করি, কোনো কিছু সম্বন্ধে আমি সব কিছুটা ফানিভাবে roast করতে চাই। আর সেই সব roast পেতে হলে, সেই সব ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।